আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ডিসেম্বরের চার তারিখ। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নারকেলগুলা শুকাচ্ছে আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার করে আমাদের নারকেলগুলা শুকানো চলতেছে। তো এটা হচ্ছে আমার বাসার ছাদ, বাসায় রেখেই কিন্তু আমরা এই প্রসেসগুলো করে থাকি। রাতভর হচ্ছে এগুলাকে ছোট ছোট টুকরা করা হয়েছে। দেখতে পাচ্ছেন নারকেলগুলো অনেক বড় থাকে, আস্ত থাকে। তো এগুলাকে ছোট ছোট টুকরা করা হয়েছে, তার কারণ রোদের পরিমাণটা যেন খুব ভালোভাবে হচ্ছে আমাদের এখানে লাগে। দেখুন এই যে হচ্ছে আমাদের নারকেল গাছ, হ্যাঁ, তারপর এই সাইডে রয়েছে নারকেল গাছ, এই সাইডে রয়েছে নারকেল গাছ। আমি যদি পিছে দেখাই, পিছে তো দেখো, ওই দেখো নারকেল গাছ। তো আমাদের লোকেশনটা হচ্ছে খুলনা বাগেরহাট। তো এই খুলনা বাগেরহাট থেকে কাজ করতেছি আলহামদুলিল্লাহ, খুবই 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 দারুণ কোয়ালিটির নারকেল তেল আমরা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করতেছি। তো আপনারা যারা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল নারকেল তেল নিতে চান তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সরাসরি হচ্ছে এই নাম্বারে ফোন করতে পারেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে আপনারা কিন্তু অ্যাড্রেস দিয়ে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অল বাংলাদেশে কিন্তু আমরা পাঠিয়ে থাকি। আর আমাদের হচ্ছে এক বছরের গ্যারান্টি থাকবে, সরাসরি এক বছরের পাক্কা গ্যারান্টি থাকবে। যদি আমাদের প্রোডাক্টে কোনো ভেজাল হয়ে থাকে আপনি যে কোনো টাইমে রিটার্ন করে টাকা ব্যাক নেওয়ার সুযোগ রয়েছে। তো যারা খুঁজতেছেন কে তৈরি করে নারকেল তেল, কোথায় গেলে আমি অরিজিনাল তেল পাবো, নিশ্চিন্তে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আর আপনি যদি চান, চাইলে এসে আমাদের এখানে দেখে শুনে আপনি নিজে দাঁড়িয়ে থেকে তৈরি করেও কিন্তু নিতে পারবেন।